70,000 টাকা যদি আপনার ফ্লোর বা 70,000 দরকার নেই, 50,000 টাকা যদি আপনার ফ্লোর করা হয়, আপনার কারেন্ট বিল আসবে মনে করেন আর 15,000 টাকা আসবে। এবার
ফুল এসি খালি।
হ্যাঁ, 15,000 টাকা কারেন্ট বিল আসবে, তারও বেশি আসতে পারে, বেশি আসবে যদি আপনার এই খেলনাগুলো যদি আপনার এই ইলেকট্রিক দেন তখন তো দিতে হবে ওদের।
বেশি আসবে।
হ্যাঁ, কিছু খেলনা দিতে হয় দুই একটা।
টোটালি ট্রান্সফার চার্জ
না না।
কোনো ফিক্সড বাজেট নেই, আমি কোনো কিছু কন্ট্রাক্টে নেই যে এই যে মনে করেন যে ভাই করে নিয়ে আসছে যে লোহার যে কাজ হচ্ছে ভাই, এই যে আপনার এত কেজি লোহা এখানে খরচ হয়েছে, হিসাব হিসেব আছে, প্লাস আপনি মেপে নেবেন।
ভাই যখন আমাদের সাপ্লাই দিবে তখন আমাদের সব মাল বুঝাই দিবে, এত কেজি মাল আপনাকে দিলাম।
মাল বুঝাই দিচ্ছি ভাই, এই যে আপনার এত কেজি মাল হচ্ছে, এত কেজি মাল হচ্ছে, আপনি তাহলে কেজি কেজিটা আমাকে একটা ফিক্সড অ্যামাউন্ট দেন। যেমন বলবেন আমি তত মাল খাওয়াবো তত ভালো কোয়ালিটি হবে। আপনি কম মাল খাওয়ালে আমারও তো মাল নিয়ে আসতে ব্যাপারটা এরকম। আপনি ডিজাইন যেমন চাবেন, যেমন মাল ওখানে ইউজ হবে, জিনিসটা তেমন হবে। আপনি যেমন বলবেন যে ভাই না একটু ভালো করে করো, রেট বাড়তেছে, সেটা আপনার বিষয়। আপনি কি আমি কি আপনি যে ডিজাইন দেবেন প্রপারলি এক্সিকিউশন করে দিতে পারবেন।
আমি চাচ্ছি কম ফ্লোরের মধ্যে আমার।
কিন্তু ওইটা মনে করেন যে এইটা প্ল্যানিংটা না করে আন্দাজে বলা যাবে না যে হচ্ছে কি যে কস্টিংটা কতই দাঁড়ায়।
আপনি আসেন।
আপনার দেখা যাচ্ছে ওই টাকার ভিতরে ভালো কিছুই হয়, মানে যদি মেজর কিছু না হয় ভালো কিছু হয়ে যেতে পারতেছে।
মিশা তাকাও।
এখানে নতুন ডিজাইন করছে না?
এটা যে ভাই ইনস্টল করে দিচ্ছে এটা।
আমার কত বড় বার্গার দেখেন।
এখন কিছু দেখা যাবে না, বুঝছো?
হুম।
দেখা যাবে না।
আপনার ওরে দেখা জ্বলে, হেরে দেখা জ্বলে, আমারে দেখা জ্বলে, আপনার কি গরম লাগে না?
রিস্ক নিতে হইব।
তুমি কি ভেবেছিলে আমি তোমাকে?
বার্গার আমি খেয়ে ফেললাম।
খাবেন আপনারা? ভালো করে খান।
থাকি বন্ধু তোমার আশা।
চালের দাম তো বাইরা গেছে, তেলের দামও কম না, আগের থিকা একটু একটু কমায় কমায় খাও না।
আমার খাওয়া जवाब तेरे जलवे हजार, तेरा भी पता है मैं ना मानूं कभी हार। तेरी मेरी दुनिया में बेहिसाब प्यार, मैं हूँ एक एंजल और डेविल मेरा यार, तेरे जैसा दुनिया में कोई भी।
টাটা দিলাম।